এই অনুষ্ঠানটি নিবেদন করছেন ইন্দ্রলেখা হজমি, ইন্দ্রলেখা চটপটা mango, city light digital production, ইন্ডিগোদা boutique.
লোকসভায় ছি ছি কল্যাণ ব্যানার্জি, পাকিস্তানের দালাল, হায় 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 হায়।
সংসদে দাঁড়িয়ে কাশ্মীর ইস্যুতে ব্যাখ্যা করতে গিয়ে পাক অধিকৃত কাশ্মীরকে আজাদ কাশ্মীর বলে ব্যাখ্যা করেছেন শ্রীরামপুরের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। তারপরে গোটা দেশ জুড়ে শুরু হয়েছে রাজনৈতিক ঝড়। মঙ্গলবার সকালে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের সংসদীয় এলাকায় উত্তরপাড়ায় জিটি রোড অবরোধ করে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বিক্ষোভ দেখায় বিজেপি। উত্তরপাড়া বিবি স্ট্রিট জিটি রোড অবরোধ করে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের কুশপুতুল পোড়ানো হয় বিজেপির তরফ থেকে। অফিস টাইমে জিটি রোড অবরোধ করায় ব্যাপক যানজটের সৃষ্টি হয়।
দেখুন, আমরা শ্রীরামপুরবাসীর লজ্জা, এরকম একজন সাংসদ আমরা পেয়েছি, একজন মাতাল সাংসদ পেয়েছি, একজন পাগল সাংসদ পেয়েছি, যে ভুলভাল, যে মা সীতাকে অপমান করছে, আমাদের উপরাষ্ট্রপতিকে অপমান করেছে এবং গতকাল ভারতীয় সেনাকে অপমান করেছে।
আপনার খবর, আপনার ভাষায়।